Hello friends, welcome to BB English Tutorial. আমি বন্দনা। বন্ধুরা, আজকে আমরা সময়ের বিভিন্ন নাম সম্পর্কে বিস্তারিত জানব। যেরকম ধরুন, স্কুলে যখন সময়কে অ্যাড্রেস করব, সময়ের নাম দেব, তখন সময়কে কি হিসেবে নাম দেব? পিরিয়ড। আমরা বলি কত পিরিয়ড হয়েছে তোর স্কুলে আজকে? বলে 8 পিরিয়ড হয়েছে, 7 পিরিয়ড হয়েছে, পিরিয়ড। কিন্তু বয়সের ক্ষেত্রে, অর্থাৎ আমরা যখন জীবনের বয়স বলি তখন বলবো এজ। লাইফের বয়স কত, তখন সেটাকে টাইমের নাম দেবো কি? এজ, বয়স কত। তারপরে যখন বিজনেসের ক্ষেত্রে বলবো ডেডলাইন, বিজনেসের ক্ষেত্রে কি বলবো? ডেডলাইন। আর যদি অ্যাপয়েন্টমেন্ট নিতে যাই, কোনো ডাক্তারের কাছে দেখাবো, আমি রিসেন্ট একটা আই হসপিটালে ফোন করেছিলাম, বললো দিদি নভেম্বরের আগে কোনো স্লট ফাঁকা নেই। তাহলে অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে তখন ওরা স্লট ফাঁকা নেই মানে কোনো টাইম ফাঁকা নেই, কোনো সময় ফাঁকা নেই। তাহলে অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে বলা হচ্ছে স্লট, জীবনের ক্ষেত্রে লাইফের ক্ষেত্রে বলা হচ্ছে এজ, স্কুলের ক্ষেত্রে বলা হচ্ছে পিরিয়ড, আর ব্যবসার ক্ষেত্রে বিজনেসের ক্ষেত্রে বলা হচ্ছে ডেডলাইন। তো এরকম সময়ের বিভিন্ন নামগুলো সম্পর্কে আজকের ক্লাসে আমরা বিস্তারিতভাবে জেনে নেব। ইন অফিস, অফিসের ক্ষেত্রে আমরা টাইমকে অ্যাড্রেস করব শিফট বলে। আমরা বলি না যে শিফটিং ডিউটি, শিফটিং ডিউটি অর্থাৎ রবিন না শিফটিং ডিউটি, খুব চেঞ্জ হয়, খুব পরিবর্তন হয়। টাইমকে শিফট বলে অ্যাড্রেস করব। কিন্তু ডেইলি লাইফের ক্ষেত্রে, জীবনের প্রতিদিনকার জীবনের ক্ষেত্রে টাইমকে বলবো রুটিন। আমরা বলি না ডেইলি রুটিন, তখন ডেইলি লাইফের ক্ষেত্রে টাইম নাম পাচ্ছে রুটিন হিসেবে। কিন্তু হিস্ট্রি, ইতিহাসে আমি বলবো এরা বা যুগ। ইতিহাসের ক্ষেত্রে টাইম অ্যাড্রেসড হবে এরা নামে। কিন্তু প্রিজন, ইন প্রিজন মানে জেলখানার ক্ষেত্রে সেন্টেন্স বলা হবে। সেন্টেন্সের বাংলা মানে আমি লিখে দিয়েছি শাস্তি। দেখুন, সেন্টেন্স মানে কিন্তু এখানে বাক্য নয়, সেন্টেন্স মানে এখানে শাস্তি। কিরকম শাস্তি হবে আমি একটা এক্সাম্পল দিয়ে আমি বলতে পারি যে রাম একটি ছেলে has been sentenced to imprisonment, অর্থাৎ জেলে যাওয়ার শাস্তি হয়েছে রাম নামক ছেলেটির। তাহলে এই প্রিজন বা জেলখানার ক্ষেত্রে টাইমকে অ্যাড্রেস করব কি করে? সেন্টেন্স বলে। কিন্তু লাইফের ক্ষেত্রে নাম হবে এজ। আমরা বলি না কত বয়স হলো বলো। তো এরকম অনেক সময়ের বিভিন্ন নাম সম্পর্কে আমরা জানবো। বলা হবে ইন সায়েন্স, বিজ্ঞানের ক্ষেত্রে আমরা টাইমকে অ্যাড্রেস করব রিয়াকশন টাইম হিসেবে। কি বলবো? রিয়াকশন টাইম, প্রতিক্রিয়া জানানোর সময়। ফর অ্যাপয়েন্টমেন্ট, কোনো ডাক্তারের কাছে দেখাতে গেলে আমাদের অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, আগের থেকে অ্যাপয়েন্টমেন্ট না নিলে কিন্তু ডাক্তারবাবু দেখবেন না। তাহলে অ্যাপয়েন্টমেন্ট নিতে গেলে তখন যে টাইমকে আমরা অ্যাড্রেস করব স্লট হিসেবে। এই স্লটে ফাঁকা নেই, দিনের স্লটে না ডের স্লট ফাঁকা নেই, আপনি দেখাতে হলে ডাক্তারবাবু অমুক জায়গায় বসে, আপনি রাতে দেখাতে পারেন, রাতের স্লট ফাঁকা আছে। তাহলে টাইমটাকে কি বলছে অ্যাপয়েন্টমেন্টের ক্ষেত্রে? স্লট বলছে। কিন্তু ইন মিউজিক, সঙ্গীতের ক্ষেত্রে বলা হবে টেম্পো। সঙ্গীতের ক্ষেত্রে কি বলা হবে? টেম্পো। টেম্পো মানে হচ্ছে লয়। সঙ্গীতে ধীর লয়ের গান আছে, যেমন রবীন্দ্রসঙ্গীত বেশিরভাগ ক্ষেত্রে ধীর লয়ের গান, ধীর লয়ের গান, দ্রুত লয়ের গান। যখন আমি সঙ্গীতকে অ্যাড্রেস করব, সঙ্গীতের ক্ষেত্রে টাইমকে বলবো টেম্পো। টেম্পো মানে লয়। ওই যে বেশি, মানে বেশি মিউজিকের গান, বেশি টেম্পোর গান না ধীর লয়ের গান, এটা। তারপরে ইন স্পোর্টস, খেলার ক্ষেত্রে আমি বলতে পারি হাফ টাইম অথবা ফুল টাইম। আমি লিখে দিয়েছি হাফ অথবা ফুল টাইম। অর্থাৎ হাফ টাইম যেরকম ফুটবল খেলে যখন হাফ টাইম হয়, এরকম আর কি। তারপরে ইন হসপিটাল, হসপিটালের ক্ষেত্রে কিন্তু আমি টাইমকে অ্যাড্রেস করব ওয়েটিং টাইম হিসেবে। ওয়েটিং টাইম অর্থাৎ হসপিটালে টাইম কাটতেই যায় না। তো এরকম সময়ের বিভিন্ন নাম সম্পর্কে আমরা জানি। ইন স্কুল, অর্থাৎ স্কুলের ক্ষেত্রে টাইমকে অ্যাড্রেস করব পিরিয়ড বলে। কয় পিরিয়ড হলো রে, কয় পিরিয়ড হলো। কিন্তু বিজনেসের ক্ষেত্রে আমি আগেই বলেছি, বিজনেসের ক্ষেত্রে বলা হবে ডেডলাইন। ডেডলাইন অর্থাৎ ওর ভেতরে করতে হবে, ওটাই ডেডলাইন, এরকম। তারপর ইন ট্রাভেল, ভ্রমণের সময় আমাকে বলতে হবে জার্নি টাইম। ভ্রমণের সময় আমি টাইমকে অ্যাড্রেস করব কি করে? Journey time. কিন্তু কুকিং অর্থাৎ রান্না বান্নার ক্ষেত্রে বলবো হচ্ছে বেকিং। বেকিং মানে সেকে নেওয়া অথবা বয়েলিং টাইম। বয়েলিং মানে সেদ্ধ করা, ফুটিয়ে নেওয়া, আর বেকিং মানে হচ্ছে সেকে নেওয়া, তাপে, উনুনের তাপে সেকে নেওয়া, সেই টাইমটাকে তাহলে বেকিং টাইম অথবা বয়েলিং টাইম। এটা কিসের কন্টেস্টে হবে? এটা হবে কুকিং, রান্না করার ক্ষেত্রে আমরা টাইমের নাম দেব যে বেকিং টাইম অথবা বয়েলিং টাইম। কিন্তু হিস্টোরিক্যাল অথবা পার্সোনাল কনটেক্সটে কি বলবো এখানে এটা একটু এক্সপ্লেন করতে হবে। হিস্টোরিক্যাল কনটেক্সট মানে আমি বলতে পারি 1905 সালে যেরকম বঙ্গভঙ্গ হয়েছিল, এটা একটা যুগের আরম্ভ। যুগের বঙ্গভঙ্গ হওয়ার ক্ষেত্রে যুগের আরম্ভ মানে কি, ইংরেজের বিরুদ্ধে এক কাট্টা হতে হবে বাঙালিকে, একটা নতুন যুগের সূচনা হলো যেন। ইপক মানে যুগারম্ভ অথবা যুগের সূচনা। কিসের যুগের সূচনা? যে ইংরেজের বিরুদ্ধে আমাদের এক কাট্টা হয়ে লড়তে হবে, আর ভাগাভাগি করলে চলবে না। এটা হচ্ছে হিস্টোরিক্যাল কনটেক্সটে বলা যায়। কিন্তু পার্সোনাল কনটেক্সটেও ইপক বলবো টাইমকে। কিরম বলবো? পার্সোনাল, যেমন স্বামী বিবেকানন্দের জীবনে কিন্তু একটা বৈপ্লবিক পরিবর্তন এসেছিল রামকৃষ্ণের সঙ্গে দেখা হওয়ার পরে। ঠাকুর রামকৃষ্ণের সঙ্গে দেখা হওয়ার পরে স্বামী বিবেকানন্দের জীবনে যে একটা পরিবর্তন দেখা দিয়েছিল, একটা যুগের সূচনা, একটা চিন্তাভাবনার ক্ষেত্রে আলোড়ন দেখা দিয়েছিল, সেইটা বোঝানোর ক্ষেত্রে কিন্তু আমি ইপক এই শব্দটি ব্যবহার করব, অর্থাৎ যুগারম্ভ, যুগের সূচনা।
সেটা পার্সোনাল ক্ষেত্রেও হতে পারে, হিস্ট্রিক্যাল ক্ষেত্রেও হতে পারে, জিওলজিক্যাল ক্ষেত্রেও হতে পারে। তো বন্ধুরা, আমাদের যে সময়ের বিভিন্ন নাম নিয়ে যে ক্লাসটা করলাম, এই ক্লাসটা আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন রাখবেন। সবাই ভালো থাকবেন। Thanks to all.